ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন বাহান্ন, রাজশাহী এক।
ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আছি আসন উনষাট, নাটোর দুই সদর আসন। এই আসনটি নাটোর সদর এবং নলডাঙ্গা উপজেলা নিয়ে গঠিত।
এনসিপি বাংলাদেশে কিন্তু ইতিমধ্যেই বিএনপি, জামাত, এরপরেই কিন্তু এনসিপি তার জায়গা দখল করে নিয়েছে। এবার তারুণ্যের প্রায় চার কোটি ভোটার হয়েছেন এবং তারা কিন্তু পরিবর্তন চাচ্ছেন।
এবারে আমরা দীর্ঘদিন পরে প্রথম জনগণের কাছে যাচ্ছি। আমাদের মধ্যে দুর্নীতি, লুটপাট বা সন্ত্রাস, চাঁদাবাজির কোনো লেশ নাই, যাতে জনগণ আমাদের প্রতি আকৃষ্ট হচ্ছে। আমার দৃঢ় বিশ্বাস, আগামী নির্বাচনে বিপুল ভোটে জামাত ইসলামীকে বিজয়ী করবে ইনশাআল্লাহ।
আমি দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত যখন সরকারে ছিলাম, প্রতিটা বাড়িতে, প্রতিটা ঘরে, প্রতিটা এলাকায়, প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়ায়, প্রতিটা গ্রামে গ্রামে আমি রাস্তাঘাট করেছি এবং বিদ্যুৎ পৌঁছে দিয়েছি। তো এবার আমার পরিকল্পনা আছে, সে সময় আমি কর্মসংস্থানের জন্য প্রাণ পার্টিস নিয়ে এসেছিলাম। তো এবার আমার টার্গেট রাস্তা করেছি, বিদ্যুৎ করেছি, এখন আমার কর্মসংস্থান দরকার।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে মনোনীত করবেন, কারণ আমি সবসময় উনি যে কথাগুলো বলেন ওনার নির্দেশনা অনুযায়ী শুরু থেকে অদ্যাবধি প্রতিটা কথাই ফলো করি এবং আমার নেতাকর্মীদেরকে বলি যে আপনারা সবসময় বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমানের নির্দেশনা ফলো করবেন।
ম্যান টু ম্যান সব জায়গায় আমরা আমাদের অধ্যাপক মুজিবুর রহমান ভাইকে নিয়ে সফর করেছি, মানুষের সাথে কথা বলছি, ব্যবসায়ীদের সাথে কথা বলছি। আলহামদুলিল্লাহ সর্বস্তরে ভালো সাড়া আছে এবং আমরা আশা করছি যদি সুষ্ঠু ইলেকশন হয় অধ্যাপক মুজিবুর রহমান ইনশাআল্লাহ আগামী দিনে আবার এমপি নির্বাচিত হবেন।
আমি এখানে বিগত সেই দুই হাজার সাত সাল থেকে আমি ব্যারিস্টারি পাশ করে আসার পর থেকে কিন্তু আমি এই এলাকাতে বিচরণ করছি আর কি। এবং আমাদের এই গোদাগাড়ি তানোরের স্কুল, কলেজ, রাস্তাঘাট, মাদ্রাসা, এই যে উন্নয়নটা, এগুলা কিন্তু ব্যারিস্টার আমিনুল হকের মাধ্যম দিয়েই করা ছিল। তো ব্যারিস্টার আমিনুল হক সাহেবের হাত ধরে কিন্তু আমার রাজনীতিতে হাতে খড়ি।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আমরা আজ ছিলাম রাজশাহী এক আসনে, আগামীকাল থাকবো রাজশাহী দুই এবং রাজশাহী তিন আসনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ডিবিসি নিউজের পর্দায় চোখ রাখুন।